আজকে দুপুরে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করার পর সবাই মিলে প্ল্যান করলাম, চলো কোথার থেকে একটা ঘুরে আসি। দেন যেমন ভাবা তেমন কাজ, ফটাফট রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। দেন প্রথমেই চলে এলাম গঙ্গার ঘাটে। এখানে এসে লঞ্চের টিকিট কেটে নিলাম আর দেখলাম এখন সূর্যটা অস্ত যাচ্ছে। তো এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি না করলে চলে, তাই ফোন থেকে ফটাফট কয়েকটা ফটো তুলে নিলাম। আর চন্দননগরের স্ট্যান্ডঘাটটা আমার খুব পছন্দের একটা জায়গা, আর সেরকম ভিড়ও থাকে প্রত্যেক দিন। আর এখানে বাচ্চাদের একটা ছায়াছবি অনুষ্ঠান চলছিল, তাই জন্য ভিড়টা ছিল জাস্ট চোখে পড়ার মতো। এখানে বেশ কয়েকজন বহুরূপী সাজে দাঁড়িয়েছিল, তো সবাই তাদের সাথে সেলফি তুলতেই ব্যস্ত। দেন আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম চন্দননগরের চার্চে। আগে বহুবার চন্দননগরে এসেছি ঠিকই, কিন্তু চার্চে কিন্তু প্রথমবার এলাম। আর এই চার্চটা কিন্তু বহু বছরের একটা পুরনো চার্চ। তো আর পরিবেশটা এত সুন্দর, তো দেখে জাস্ট মনটা ভরে গেল। দেন চার্চ থেকে ফিরে আমরা বেশ কিছুক্ষণ গঙ্গার ঘাটে সময় কাটালাম, তার মধ্যে কতগুলো বিসর্জনও দেখলাম। দেন তারপরে এই স্পেশাল ভাইরাল ঘটি গরম কাকুর ঘটি গরম খেলাম। উনি বেশ ডান্স করে করে আর কি ঘটি গরমটা বানায়। তারপরে আবার একটু এদিক ওদিক ঘুরে ফুচকা আইসক্রিম খেয়ে দেন বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। তো তোমাদের সাথে বেশ কিছু ফটো আমি শেয়ার করছি, যেগুলো আমরা সবাই মিলে তুলেছিলাম। তো বেশ আজকে সন্ধ্যাটা মজা করে কাটালাম। তো আজকের মতো ভিডিওটা এই অবধি থাক, দেখা হবে খুব শিগগিরই নেক্সট আর একটা ব্লগে। আজ তবে আসি, টাটা।